হাছান মাহমুদ গ্রেফতার হলো, আপনি শুনেছেন, আমি শুনেছি, দৈনিক কালের কণ্ঠ সংবাদ প্রকাশ করেছে, সেটাও হয়তো পড়েছেন, মেইনস্ট্রিম মিডিয়াতেও খবর প্রচার হয়েছে। পলককে গ্রেফতার করেছে বিমানবন্দর থেকে এবং হাসান মাহমুদকে গ্রেফতার করেছে। কিন্তু এখন আজকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে প্রচারিত খবর, তিনি আছেন বেলজিয়ামের ব্রাসেলসে সম্ভবত বলছিল, যদি আমি ভুল করে না থাকি। প্রশ্ন হলো তিনি কখন গেলেন, কিভাবে গেলেন? খবরে বলা হয়েছে যে 27শে আগস্ট তিনি গিয়েছেন। এখন তাহলে তিনি কিভাবে গেলেন গ্রেফতারের খবর প্রচার হওয়ার পরেও? তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বাহিনী নিশ্চয়ই সমঝোতা করেছে। এখন মানুষ কমেন্টে গেলাম, বলছে যে টাকা পয়সার বিনিময় হয়েছে। খুবই দুঃখজনক যদি হয়ে থাকে, কারণ এই মুহূর্তে তো আমার হাতে প্রমাণ নাই কিংবা আপনার হাতে প্রমাণ নাই, কিন্তু আমরা বলতেই পারি তিনি গ্রেফতার হয়েছেন এই খবর দৈনিক খবরের কাগজে প্রকাশিত হওয়ার পর তিনি 27শে আগস্ট কিভাবে দেশ থেকে পালিয়ে তিনি কিভাবে বেলজিয়ামে গিয়ে অবস্থান করলেন এবং সেখানে তিনি স্ত্রী সন্তান নিয়ে তার নিজ বাড়িতে, মানে কিনেছে বোধহয় নালগাবাদিতে কামাইছে, নিজ বাড়িতে অবস্থান করছেন এবং সেখান থেকে চট্টগ্রামের সম্ভবত একটা C+ channel আছে, তার সিইওর সাথে তিনি কথা বলেছেন এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে সেই সিইও বলেছে হ্যাঁ হঠাৎ করে আমাকে ফোন দিছে, বলছে যে দুঃখ প্রকাশ করেছে, তাদের চ্যানেলটা নাকি অনেকদিন কয়েকদিন বন্ধ রেখেছিল। এই যে অবস্থা দাঁড়ালো, তাতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের দৃষ্টিটা কেমন এখন? এখন তো মানুষ বলবে যে তাহলে আরো কতজনকে এরকম তারা প্রথমে জায়গা দিয়েছে, পরবর্তীতে সুবিধাজনক সময়ে পয়সাপাতি নিয়ে তাদেরকে বিদেশ যেতে সহযোগিতা করেছে। আমরা দেখেছিলাম না যে বেনজিরকে পালাতে সহযোগিতা করেছিল র্যাবের একটা নারী এবং পুলিশ, তো তারা তাদেরকে গ্রেফতার করছে কিনা কিংবা তাদেরকে সরাইছে কিনা, তাদেরকে বহিষ্কার করা হয়েছে কিনা আমরা জানি না। এখন এইভাবে ওই ওবায়দুল কাদেরের 20,000 কোটি টাকা, লোটাস কামালের 25,000 কোটি টাকা, এই হাসান মাহমুদের 15,000 কোটি টাকা, মানে আবার ওরা সাদা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াইতো আর বলতো আমরা মানুষের সেবায় কাজ করি। তো যখনই একটা সরকার, একটা দলের পতন হয় কিংবা পালিয়ে যায়, পরবর্তীতে দেখা যায় লুটপাটের মহাচিত্র। তার চাইতে বড় ভয়ঙ্কর খবর হচ্ছে সে কিভাবে গেল। এখন আরাফাতের ব্যাপারে খবর আসছিল না যে আরাফাত গ্রেফতার হয়েছে, এখন বলা হচ্ছে কিংবা শোনা যাচ্ছে যে আরাফাত দুবাই চলে গেছে কিংবা দুবাই যাওয়ার চেষ্টা করছে, হয়তো কিছুদিন পর শোনা যাবে আরাফাতও চলে গেছে। এইভাবে আরো কতজন গেল আমরা কি জানতে পারি? কতজন এদেশে নানান জায়গায় নিরাপদ আশ্রয় ছিল, এই লিস্টও আমরা জানি না। এখন সেখান থেকে তারা কি ঢাকায় অবস্থান করছে নাকি বাংলাদেশে আছে, নাকি তারাও Brazil, Belgium, Dubai, Qatar, Singapore নানান দেশে চলে গেছে এবং তাদেরকে চলে যেতে কারা সহযোগিতা করেছে, কেন করেছে, কিসের বিনিময়ে করেছে, সেটা জানা একান্তই জরুরি এদেশের মানুষের। আশা করি এটা ছাত্র সমাজ নিজ দায়িত্বে তাদেরকে প্রশ্নের মুখোমুখি করে, আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশ্ন করে বের করে নেবেন কিভাবে বেলজিয়াম গেল হাছান মাহমুদ এবং আরাফাত দুবাই যেতে চেষ্টা করছে নাকি ইতিমধ্যে চলে গেছে। আল্লাহ হাফেজ।